আপনারা অনেকেই সিমিলার কন্টেন্টের প্রবলেমস ফেস করতেছেন Adobe Stock। So আজকে আমি বলবো, আপনার দেখাবো আপনাকে কেন Adobe Stock আপনার সিমিলার কন্টেন্টের মধ্যে অনেক প্যাচ চলে যাচ্ছে। এখন আমি কয়েকটা স্যাম্পলস বের করে রাখছি। ধরেন আপনি একটা টি শার্ট design বানাইছেন আর এরকম টাইপের বানাইছেন।
আরে না আপা, না আমি এখন কল দিতেছি আপা, এখনই কল দিচ্ছি।
সো এখানে কিন্তু পাম ট্রিজ আছে, সামার লেখা আছে, এখানে বার্ডস আছে, আর এখানে একটা বাইক আছে, আর এই টি শার্টটা ব্ল্যাক।
আমি আসছে দেখতেছি, মোবাইল দেখতেছি, হ্যাঁ, দেখে আমি কল দিতেছি আপা, এখনই।
সো আর এখানে কয়েক মানে হালকা করে ভিতরেও লেখা আছে কালারের ভিতরে।
ওটা সমস্যা নাই, ওখানে দুই একটা কথা বলতেছি, এটা
এরপর আমি এই ডিজাইনটা যদি দেখি, এখানে আবার একজন দাঁড়ায় আছে, একজনে এখানে একটা বিচের বিচের চেয়ার আছে, এখানে আবার পাম ট্রি আছে, আবার সামার লেখা কিন্তু ভিতরে ছিল।
বেশ একটা ভালো একটা ভালো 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 বেশ একটা ভালো অবশ্যই সমস্যা নেই, আপনি বেশি হতেই পারে।
এই দুইটা কিন্তু মোটামুটি সেম দেখা যাইতেছে, আপনি দেখতে পারবেন, শুধু কয়েকটা জিনিস চেঞ্জ আছে।
তারপরে সমস্যা নেই, বেশি পাশে বলবেন, মঙ্গলবার বৃহস্পতিবার আমার কাছে
এখন আপনি যদি এরকম টাইপের ফাইল আপলোড করেন যে একজন এটা আপলোড করছে আর আপনি এটা আপলোড করছেন, এই হিসাবে আপনার আপনার যে ডিজাইনটা আছে এটা রিজেক্ট হতে পারে, because already Adobe স্টকের কালেকশনে এরকম একটা design আপলোডেড আছে আপনার ডিজাইনের মতো, কিন্তু আপনি এখান থেকে আইডিয়া নিয়ে আপনার আপনি বানাইছেন একটা, আর যেটা মোটামুটি সেম আছে।
দরকার আসবে ইনশাল্লাহ।
ধরেন আপনি এখানে অন্য কিছু দিতেন, বা এই যে সামার লেখা আছে এটা মাঝখানে চলে আসতো, বা এটা নিচে চলে আসতো, তাইলে তাও আপনার বলা যেত যে ডিজাইনটা একটু ভিন্ন।
এইটুকু তো মাথার মধ্যে সমস্যা, সমাধান করার তো এইটুকু মাথার মধ্যে একটা facebook একটা দিছে,
বাট এখানে সব মোটামুটি সেম আছে, এটার কারণে আপনার কন্টেন্টটা রিজেক্ট হতে পারে, সিমিলার কন্টেন্ট আসতে পারে।
বস কেমন আছেন বস?
আর যদি আপনি কন্টিনিউয়াসলি সিমিলার কন্টেন্টের মধ্যে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে।
আচ্ছা, তাড়াতাড়ি যান তো বস একটু। তো সন্দেহ নেই, আপনার কল দিতেছি।
সো আপনি চেষ্টা করবেন যে এখান থেকে ধরেন এই ছবিটা আছে, এই ছবির মধ্যে কি কি দেওয়া আছে এখান থেকে আপনি আইডিয়াস নিয়ে আপনি নিজের মন মতো বানাইতে পারেন।
ভাই মেন কেমন আমাদের আপনারটা আমাদের মধ্যে একটু ঠিক করার থাকে, দিয়ে কিন্তু আপনারটা তো চালাবো বেসিকটা আছে ঠিক আছে, কিন্তু এটা নিয়ে প্রবলেম করলে আপনি আমি আমি তো জানি কি কীবোর্ড কারণ কিবোর্ড করতেছেন ভালো লাগে মাউস নাই তাহলে মাউস করতেছেন, তখন আবার ব্লুটুথ হ্যাঁ আমাদের আবার আয়া চলে যাব, আবার যায়।
মানে যেরকম আমি বললাম যে এখান থেকে আপনি এই সামারটা আপনি মাঝখানে দিতে পারেন, মাঝখানে দিয়ে ওইরকম একটা design বানাইতে পারেন, তখন আপনার ফাইল রিজেক্ট হবে না, যেহেতু ডিজাইনটা টোটালি আলাদা হয়ে গেছে। এখানে কালার না দিয়ে আপনি শুধু হোয়াইট কালার দিতে পারেন, কালারফুল না দিয়ে এরকম আপনি ডিজাইনটা একটু চেঞ্জ করে দিলে আপনার কন্টেন্টের কন্টেন্ট সিমিলার কন্টেন্টের মধ্যে যাবে না। সো thank ইউ.
না, আমি ওখানে যাওয়ার পরে আমার একবার চালায় দেখে।
আপনি এরকম করে যদি আপলোড করেন তাহলে আপনার সিমিলার কন্টেন্ট কম আসবে।
বন্ধ করে চালানো বন্ধ করে।